আজকে হচ্ছে আমরা এসেছি গ্রিনফিল্ড রেস্টুরেন্টে। এটা হচ্ছে মধু সিটিতে গ্রিনফিল্ড রেস্টুরেন্টটা। একটা বাচ্চা দেখুন কত কিউট, ও খালি গায়ে ওখানে বসে আছে। ওইখানে না বসে আকাশের নিচে যদি মানে না বসে গরমের ভিতরে বাচ্চাটাকে নিয়ে, ওরা কিন্তু ওই যে ওই ভিতরে যে বসলে পারতো, ওখানে কিন্তু ফ্যানের বাতাস, যেখানে ওই যে মা বসে আছে, আমার বোন বসে আছে। আর এই গ্রিনফিল্ড রেস্টুরেন্টটা বিকেলবেলা মানে সন্ধ্যার টাইমে অনেক বেশি সুন্দর লাগে। আজকে এখানে আসার কারণটা আমি আপনাদেরকে বলি। আজকে এখানে আসার কারণ হচ্ছে ওই যে পাবলিক গুলোকে দিয়ে আজকে হচ্ছে সেরেলাক ভাঙানো হয়েছে। সেরেলাক তো আমি অনেকদিন আগেই বানিয়ে রাখছি, কিন্তু ভাঙানো হয় নাই। তো ওই পাবলিক গুলোকে দিয়ে আজকে হচ্ছে সেরেলাক আমি প্যাকেটিং করেছি, ডিব্বার ভিতরে ভরেছি, সবগুলাকে দিয়ে কাজ করিয়েছি এই বলে যে বিকেলবেলা তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব। তুই যে কামলাগুলাকে দিয়ে কাজ করে, আজকে হচ্ছে আমি ওদেরকে নিয়ে বিকেলবেলা ঘুরতে চলে এসেছি। ওই যে ওরা ওইখানে খেলছে, Jaarif, Jaber, জুয়াইরা, আহাত, মাহেলাপাও ছিল। এই যে গ্রিনফিল্ড রেস্টুরেন্টটা কিন্তু আমাদের এলাকার ভিতরে খুবই সুন্দর। মানে আমি যেহেতু ঘাটারচরের বউ, ঘাটারচরেই থাকি। ওই যে ওটা হচ্ছে মধুহাজি প্যালেস, খুবই সুন্দর জায়গা এটা আমাদের এলাকার ভিতরে। এই যে কত সুন্দর না? আর এই যে এখানে পানির ফোয়ারাও আছে, যদিও আমার কথা ভালোভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না পানির ফোয়ারার শব্দের কারণে। তো যাই হোক, সব মিলিয়ে জায়গাটা অনেক বেশি সুন্দর। আর এখানে মাঝে মাঝে আসা হয় আমাদের। আর এখানের খাবারগুলোও জোস। ওই যে যাবেন, ও যে কি পরিমাণ দুষ্টুমি করছে। এখানে কিন্তু দোলনাতে বসে বসে আপনারা খেতে পারবেন। এই যে দোলনা, এই যে দেখুন, দোলনাতে বসেও খেতে পারবেন, আবার এখানে টেবিলে বসেও খেতে পারবেন। আবার এখানে হচ্ছে মুঘল সম্রাটের ওইরকম একটা ভাইব আছে, এখানে বসেও খেতে পারবেন। আবার এই যে এরকমও আছে, এখানে বসেও খেতে পারবেন। আর উপরের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, বাঁশের ভিতরে আবার আহ বাতি দেওয়া, পুরোটাই হচ্ছে বাঁশের করা, ভিতরে সিস্টেমটা পুরোটাই বাঁশ আর কাঠ দিয়ে করা। খুবই সুন্দর একটা জায়গা। যাবের কোথায় গেল ওরা, হচ্ছে আবার ওই যে ওখানে চলে গেছে, ওখানেই ঘুরছে বারবার। তো রাতের বেলা বাসায় যখন যাব তখন অবশ্যই আমি আমার রেগুলার যে ব্লগ শেয়ার করি ওই ব্লগটা শেয়ার করব। আর এখন মোবাইলের মধ্যে আবার ব্যাক ক্যামেরা দেওয়া যাবে না, তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। হাই।